আসসালামু আলাইকুম বন্ধুরা, বিগত দশ দিন যাবৎ আমি খুবই অসুস্থ ছিলাম, তাই ভিডিও বানাতে পারি নাই আমার এই ট্রাভেল চ্যানেলের জন্য। আজকে আমি মোটামুটি সুস্থ, সুস্থ হয়েই মানে দশ দিন অসুস্থতা থাকার কারণে খাবারের রুচি চলে গেছে, তাই আজকে বাহির থেকে নিয়ে আসলাম। কি নিয়ে আসলাম দেখেন, এখানে নিয়ে আসলাম আপনার চটপটি, ফুচকা, বেলপুরি, টক এবং এই যে এগুলা আপনার কি বলে সানাবুট, মানে খুবই সুস্বাদু। এগুলো নিয়ে আসছি খাওয়ার জন্য, বাসার মধ্যে নিয়ে আসছি, প্যাকেট করে নিয়ে আসছিলাম। তো আমি জানি আপনারা আমাকে অনেক মিস করছেন, আমিও আপনাদেরকে অনেক মিস করছি। আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। যদিও আজকের ভিডিওটা ঘোরাঘুরির কোনো ভিডিও না, দশ দিন পরে আসলাম, মুখে রুচি নাই, খাবার খাবো ফ্যামিলি নিয়ে, তাই এগুলো এতগুলো খাবার তো আমি একা খেতে পারবো না, পরিবার নিয়ে খাবো। তো মোটামুটি নিয়ে আসলাম আসার সময়। এখন আপনারা বলবেন অনেকে যে এইগুলো খাবার তো অস্বাস্থ্যকর খাবার। আমার এই টেবিলে, খাবার টেবিলে এই অস্বাস্থ্যকর খাবারগুলো দেখে অনেকেই মন্তব্য করবেন, আমি জানি। আসলে এই খাবারগুলা বাঙালির সাথে জড়িয়ে আছে, বুঝছেন। বিশেষ করে আমরা যারা হবিগঞ্জের সিলেটের মানুষ, এই আমরা এইরকম চটপটি, ফুচকা, বেলপুরি, টক এগুলো একটু বেশি ভালো হয়, বুঝছেন। এইরকম চানাচুর যে ছোলা বুট দিয়ে, বুঝছেন। তো আপনারা আমার মতো কে কে এইরকম খাবার ভালোবাসেন একটু কমেন্টে বলে যাবেন। আর এই খাবারগুলো আমি যে জায়গা থেকে আনছি, মানে মোটামুটি স্বাস্থ্যকর পরিবেশে ওনারা তৈরি করেন। যদিও এগুলো খাবার খেলে একটু মানে কী হয়, একটু সমস্যা হয়, গ্যাসের এইরকম একটা প্রবলেম হয়, তারপর সমস্যা না, গ্যাসের ট্যাবলেটও নিয়ে আসছি সাথে। হ্যাঁ, আর এই সুস্বাদু খাবারগুলা এখন খাবো, একটু একটু ট্রাই করি দেখি। এটা হচ্ছে চটপটি, বিসমিল্লাহ। হুম, সেই। তো আপনারা খাবেন নাকি একটু জানাবেন। হুম হুম আপনার এখানে আছে কি দেখি, এখানে আছে মানে ছোলা বুট দিয়ে। হুম, পুরো হয়েছে। তারপর কি খাবো, হুম, এখানে আছে একটু বেলপুরি, একটু বেলপুরি ট্রাই করি। অনেকেই বলবেন যে আমি কি আবার এই ফুড ব্লগার হয়ে গেছি নাকি? না, ফুড ব্লগার না, মানে মন চাইছে ভিডিওটা করতাম তাই করলাম। এখন বাকিটা দেখা যাচ্ছে আপনাদের, মন্তব্য করবেন ভালো মন্দ। বিসমিল্লাহ। হুম।
হুম, সেই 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 বেলপুরি। হুম হুম, অসাধারণ। একটা চটপটি খাই। হুম, আসলে কি বলবো, ভিডিও করার স্বার্থে পরিবার ছাড়াই খাওয়া শুরু করে দিয়েছি, বুঝছেন। যাই হোক বন্ধুরা, আমি সাইফুল ইসলাম শিপন, একজন ইউটিউবার, কন্টেন্ট ক্রিয়েটর এবং ট্রাভেলার। এই পরিচয়গুলো দিতে আমি স্বাচ্ছন্দ্য বোধ করি। আপনারা আমার এই ইউটিউব চ্যানেলে আমাকে ভালোবাসা দিচ্ছেন, দিয়ে যাবেন। আর এখনও যারা দেন নাই তাদেরকে অনুরোধ করবো ভালোবাসা দিয়ে যাবেন, মানে একটু সাবস্ক্রাইব করে যাবেন। আর যারা ভালোবাসা দিচ্ছেন, দিয়ে গেছেন, সবাইকে ধন্যবাদ। আমার হবিগঞ্জ বয় ট্রাভেলার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার হবিগঞ্জ বয় ট্রাভেলার পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন এবং আমার আইডি এমডি সাইফুল ইসলাম শিপন ফলো দিয়ে পাশে থাকবেন। কে কোথায় থেকে আমার ভিডিওটা দেখেন, আমার ভিডিওগুলো কেমন লাগে একটু জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। খাওয়া দাওয়া করি, ভালো থাকবেন, টাটা। আবারও আল্লাহ হাফেজ।